Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি। সারাদেশে বিএনপি, জামায়াত, শিবির কর্তৃক আগুন, সন্ত্রাস, নৈরাজ্য ও অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির প্রতিবাদে গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করেছে। একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে কালীগঞ্জ, গাজীপুর থেকে এ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক আলহাজ্ব মাইনুল হোসেন খান নিখিলের আহ্বানে এই কর্মসূচি আয়োজন করা হয়। গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক আলহাজ্ব কামরুল আহসান সরকার রাসেলের নেতৃত্বে এবং যুগ্ম আহ্বায়ক সুমন আহম্মদ শান্ত বাবুর সহযোগিতায় চান্দনা চৌরাস্তায় এই মিছিল অনুষ্ঠিত হয়। মহানগর, থানা ও ওয়ার্ড যুবলীগের নেতাকর্মীরা রাজপথে সবসময় উপস্থিত থেকে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর।
তাকে আমরা স্বীকার করে মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়নকে আমরা ত্বরান্বিত করার জন্য আমরা হিংসা কিন্তু সূত্র থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে আমরা রাজপথে রাখতে চাই উন্নয়নের জন্য, আমাদের পরবর্তী শিশুদের জন্য, আমাদের এলাকার সকল নাগরিকদের জন্য। প্রিয় ভাইরা, বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে আমার বড় ভাইরা কথা বলবে, এখানকার তথ্য ব্যক্ত করে সবাই সারা মহানগরের।